আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খাস ফুড ক্ষীর মিক্স দিয়ে ইনস্ট্যান্ট ক্ষীর তৈরি। আর খুব সহজে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন কোনো আত্মীয় এলে, আর খুব সহজেও কিন্তু রান্না করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে এক প্যাকেট আমি খাস ফুড ক্ষীর মিক্স নিয়েছি। এটা আমি মুদির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এটা আমি প্যাকেট থেকে বের করে দেখাবো যে এর মধ্যে কি কি আছে। তো এই প্যাকেটটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, একটি সিজার দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখেন এর মধ্যে কি কি আছে। তো এর ভিতরে আছে পোলার চাল, সাবুদানা, চিনি, এলাচ এবং কাঠবাদাম। তো কাঠবাদামটা কিন্তু ছোট ছোট করে গুঁড়া করাও আছে। আর এখানে তিনটা এলাচও আছে, সবুজ এলাচ। তো সবুজ এলাচ তিনটা আমি একটু ভেঙে দিব। আমি এখানে খাস ফুড ক্ষীর মিক্স নিয়েছি, আপনারা এখানে রাঁধুনি মিক্স দিয়েও কিন্তু এই ক্ষীরটা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো আমি এলাচগুলো এভাবে একটু ফাটিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এটা ফাটিয়ে নেওয়ার পরে এদিকে আমি এটা রান্না করে নিব। তো একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে 2 লিটার দুধ জাল করতে রেখেছিলাম চুলার উপরে। তো এইবার আমি একটু নেড়ে চেড়ে নেব। আর দুধটা যখন বলক উঠে আসবে ঠিক এই পর্যায়ে আমি খাস ফুড kheer mix অ্যাড করে দিব এই দুধের মধ্যে। এটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে অনবরত নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে নিব। আপনারা এখানে কনডেন্স মিল্ক অ্যাড করলেও কিন্তু হবে। তো আমি এটা স্কিপ করেছি। তো এটা আবারও গুঁড়া দুধটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিব। এই ক্ষীরের স্বাদটা বাড়ানোর জন্য আমি সামান্য একটু লবণ অ্যাড করে নিব। আর আপনারা লবণটাও স্কিপও করতে পারেন, যে যে পছন্দ করেন এখানে অ্যাড করে নেবেন। তো দেখলেন তো কত সহজেই খাস ফুড ক্ষীর মিক্স দিয়ে ইনস্ট্যান্ট ক্ষীর তৈরি করা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজা। বাসায় যদি কোনো আত্মীয় আসে আপনারা ঝটপট কিন্তু এইরকম ক্ষীর তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর এই ক্ষীরটা কিন্তু দ্রুতও কিন্তু রান্না হয়ে যায়। তো এইভাবে আমি 10 থেকে 12 মিনিট মতো এরকম নেড়ে চেড়ে এই ক্ষীর রান্না করে নিব। এই ক্ষীরটা দেখেন কতটা ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিব কিশমিশ, পেস্তা বাদাম কুচি এবং কাঠবাদাম কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব আবারও 4 থেকে 5 মিনিট মতো। তো এইটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই এই পায়েসটা রান্না করে নিব এই পর্যায়ে। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ঘনত্ব কিন্তু এমন হয়েছে। এবার আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি চুলার থেকে নামিয়ে নিব। এর থেকে আর ঘন করব না, কারণ চুলার থেকে নামানোর পরে এই ক্ষীরটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আপনাদের দেখালাম, দেখলেন তো কত সহজে এরকম ইনস্ট্যান্ট ক্ষীর তৈরি করা যায় খুব সহজভাবে। এইবার গরম গরম পরিবেশনের পালা। একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে এই ক্ষীরটা আর কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঝটপট এইরকম ক্ষীর তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার পাশেই থাকবেন। এবং এর মধ্যে অ্যাড করে নিব কিশমিশ এবং অ্যাড করে দিব পেস্তা বাদাম কুচি এবং কাঠবাদাম কুচি। তো দেখলেন তো কত সহজে এইরকম লোভনীয় ক্ষীর তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু ঝটপট এরকম ক্ষীর তৈরি করে ফেলুন। আর এরকম ক্ষীর তৈরি করে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আর এই ক্ষীরটা আমি একটু চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখেন এই ক্ষীরটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেকটা সফট আছে। দেখেন কতটা সুন্দর হয়েছে এই ক্ষীরটা। এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।